কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পাহাড়ি অঞ্চলে এমডি-২ জাতের আনারস চাষ সম্প্রসারণ।
আনারস আমাদের দেশের একটি জনপ্রিয় ফল। এটি ফলের রানী এবং সুস্বাদু ও রসালো। আমাদের দেশে পাকা তাজা আনারস ফল খাওয়া হয়। এটি বাণিজ্যিকভাবে চাষ করা হয়ে থাকে। পাহাড়ি অঞ্চলের এটি একটি গুরুত্বপূর্ণ ফসল। এমডি-২ নামে একটি নতুন জাত বাংলাদেশে এসেছে। এমডি-২ আনারস জাতটির উৎপত্তিস্থল ফিলিপাইন। এটি বেশ মিষ্টি এবং সুগার সুইট হিসেবে খ্যাত ও রপ্তানিযোগ্য। বেশি দিন সংরক্ষণ করা যায়। এসব কারণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্পের আওতায় এ জাতটি সম্প্রসারণ করেছে। এ আনারস অম্লমধুর স্বাদের, সুস্বাদু, পুষ্টিকর ও সুবাস সমৃদ্ধ। বিশ্ববাজারে এর চাহিদা প্রচুর। তুলনামূলকভাবে চাষ পদ্ধতি সহজ, মাত্র ১৬ মাসে উৎপাদন করা যায়। ফলের ভক্ষণযোগ্য অংশ বেশি, সেচের তেমন প্রয়োজন হয় না এবং প্রচুর শাখার উৎপাদন করে। ফলন প্রচলিত জাতের দ্বিগুণ। আমাদের দেশে প্রচলিত জাতের তুলনায় এ জাতে ভিটামিন সি আছে ৩ থেকে ৪ গুণ। অল্প পরিমাণে রয়েছে vitamin A, vitamin K, phosphorus, zinc O calcium. জাতটি হৃৎপিণ্ডের রোগ, ডায়াবেটিস ও ক্যান্সারের ক্ষতি কমায়। রাঙামাটি জেলার নানিয়ারচর উপজেলাধীন সুবলছড়ি ভূঁইয়ারদম এলাকার পাহাড়ের কৃষক ভাইয়েরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে প্রশিক্ষণ এবং এমডি-২ জাতের চারা পেয়ে এ জাতের চাষ শুরু করেছেন।
সরকার যে উদ্যোগটা নিয়েছে পাহাড়ে এই যে এমডি-২ জাতের আনারস সম্প্রসারণের জন্য, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা আমি ভালোভাবে দেখতেছি, যেহেতু সরকার যে উদ্যোগটা নিছে পাহাড়ের জন্য, এটা পাহাড়ে ভালো।
হুম
এমনি নানিয়ারচর তো আনারসের জন্য বিখ্যাত, তো ওই হিসেবে এমপি2 আনারস চাষ করলে আমি মনে করি আরও নানিয়ারচর আরও বিখ্যাত হয়ে যাবে।
হুম
এবং আমরা সরকার এবং কৃষি অধিদপ্তরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, যেহেতু এই প্রথম আমাদের নানিয়ারচরে এমপি2 আনারসের চাষের জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে এবং পরবর্তীতে আরও কৃষককে উদ্বুদ্ধ করা হবে এই আশা আমি সরকার এবং কৃষি অধিদপ্তরের কাছে অনুরোধ রাখব। এই চাষটা আমরা মূলত শুরুতেই কৃষি অফিসের উপসহকারী বাবুরাম চাকমার মাধ্যমে জানতে পারি যে ওই কৃষি অফিস থেকে এমপি2 আনারসের চারা বিতরণ করা হচ্ছে।
হুম।
ওর মারফতে জানার পরে আমরা কৃষি অফিসের সাথে যোগাযোগ করি এবং ওদের কাছ থেকে আমরা চারা নিই। এরপরে এর চারার উপরে আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং দেওয়ার পরে আমরা এই চাষ আরম্ভ করি। কৃষি অফিস থেকে কিছু চারা দেওয়ার পরে আমরা বাড়ির থেকে কিছু সংগ্রহ করি, এরপরে আমরা এই চাষ আরম্ভ করি।
এবার কি প্রথম আরম্ভ করেছেন আপনি?
এবার প্রথম।
এইটার পরিচর্যা অন্য অন্য আনারসের পরিচর্যার মতো কিনা বা নতুন কোনো পরিচর্যা করতে হয় কিনা?
অন্যান্য আনারসের তুলনায় এটা একটু সহজ, যেহেতু দূরত্ব, এরপরে হচ্ছে আগাছা পরিষ্কার করতে গেলে অন্যান্য আনারসের মধ্যে তো ভিতরে ঢুকতে অসুবিধা হয়, আর এগুলির ভিতরে ঢুকতে তেমন অসুবিধা হয় না, কাটা কম, আর যে
আচ্ছা, ভিতরে ঢুকতে অসুবিধা, কাটা কম আছে এটা। আচ্ছা, এটার সাইজটাও একটু বড় নাকি?
সাইজটাও বড়।
পাহাড়ি ছেলে মেয়ে একসাথে আমরা একসাথে মিলে কাজ করি, বাগানের কাজ বলেন যেমন অন্যান্য ধরনের কাজ বলেন একই। তো এখন আমার হাজব্যান্ড যখন এটা করতেছে, যখন শুনছে মানে পরামর্শ দিল যে এ ধরনের আমরা একটা অ্যামপ্লিটিউড ইয়া চাচ্ছি কৃষি অফিস থেকে, আমরা করবো কিনা, তখন বললাম যে হ্যাঁ ভালো হবে, আমরা দুজনে মিলে একসাথে কাজ করতে পারবো, তাহলে অনেকটা ভালো লাগবে।
হুম হুম
আর আমরা তো পাহাড়ি মেয়েরা সবসময় সহযোগিতাই করি, এগুলো আমাদের ভালোই লাগে কাজ করতে।
হুম।
আর এটা হলো যে নতুন যা আসছে, তো একটা উৎসাহ মন নিয়ে আমি কাজ করতেছি আনারস বাগানে, এটাই বলতে পারবো।
আচ্ছা, কৃষি অফিস আপনাদের কিভাবে সহযোগিতা করছে?
কৃষি অফিস থেকে আমাদের সহযোগিতা উপসহকারী বাবুরাম প্রায় সময় খবর নেয়, খবর নেওয়ার পরে আমাদেরকে কিভাবে কি করা লাগবে, আনারস চারা কিভাবে রোপণ করব, এগুলো সবগুলো ওনারাই পরামর্শ দেয়। ওখান থেকে পরামর্শ নিয়ে আমরা কাজ শুরু করি।
১ একরে এ জাতের ৬,০০০ চারা লাগানো হয়েছে। জৈব সার এবং রাসায়নিক সার দিয়ে সারি করে জমিতে চারা লাগানো হয়েছে। ১ থেকে ১.৫ মাসের মধ্যেই আনারস সংগ্রহ শুরু হবে। উপজেলা কৃষি কর্মকর্তাগণ কৃষক ভাইদের পরামর্শ দিয়ে যাচ্ছেন।
আনারসের জন্য জমিতে ১৫ সেন্টিমিটার উঁচু এবং ১ মিটার চওড়া বেড তৈরি করতে হয়। এক বেড থেকে অন্য বেডের মাঝে ৫০ থেকে ১০০ সেন্টিমিটার ফাঁকা রাখতে হয়। পাহাড়ি ঢালে চাষ না দিয়ে আগাছা পরিষ্কার করে জমি তৈরি করা হয়। সাধারণত ৫০০ চারা, বোটার চারা, মুকুট চারা ও সুড়ি চারা লাগাতে হয়। অক্টোবর নভেম্বর মাসে চারা লাগাতে হয়। সারি থেকে সারি ৪০ সেন্টিমিটার এবং চারা থেকে চারা ২০ থেকে ২৫ সেন্টিমিটার রাখতে হয়। রোগ ও পোকামাকড় আক্রমণ হলে স্থানীয়ভাবে উৎপাদিত জৈব বালাইনাশক ব্যবহার করা যায়। উপজেলা কৃষি কর্মকর্তাগণ প্রায়ই আনারস খেতে এসে কৃষক ভাইদের পরামর্শ দিয়ে থাকেন। আনারস সংগ্রহ করে স্থানীয় বা শহরের বাজারে নিয়ে বিক্রি করা যায়। সংগ্রহের পরও বেশ কিছুদিন পচে না বিধায় এটির বাজারজাতকরণ সুবিধাজনক। বাণিজ্যিক ফল হিসেবে এমডি-২ জাত খুবই উপযোগী। ক্যালসিয়াম সাইট্রেট ও অ্যালকোহল বিশ্বনন্দিত উপাদান।
এখানে আমাদের পাহাড়ের উল্লেখযোগ্য ফসলের মধ্যে অন্যতম আরেকটি হচ্ছে আনারস। এই আনারসের আমাদের যে জাতগুলো প্রচলিত রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হানি কুইন, জলডুগি বলে আমাদের এলাকার স্থানীয় লোকজন। এছাড়াও নতুন আরেকটি সম্ভাবনাময় আরেকটি আনারস সরকারিভাবে আমাদের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে এবং সেই আনারসটির নাম হচ্ছে সুপার সুইট, যেটাকে আমরা বলি সে এমডি-২ আনারস। এই এমডি-২ আনারস এই কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে আমরা এই ফিলিপিন্স থেকে আমদানি করে এখানে স্থানীয়ভাবে চাষ করার জন্য সরকার এবং কৃষি মন্ত্রণালয় উদ্যোগ নেওয়ার পরে আমরা সচরাচর ইউজুয়ালি দেখতে পাই আমাদের যে ম্যাক্সিমাম যে আনারসের ফলন বা উৎপাদিত এলাকা যদি বলি, আমাদের টাঙ্গাইল জেলায় বেশি ম্যাক্সিমাম আনারস চাষ হয়। এরপরেই আমাদের হিল ট্র্যাক্টসের অবস্থান। তার মধ্যে এই যে সরকারিভাবে টাঙ্গাইলের পাশাপাশি আমাদের তিন পার্বত্য জেলায় এই রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানে এই তিনটা ডিস্ট্রিক্টে আমাদের এই এমডি-২ আনারসটি চাষ করার উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা এই আনারস প্রক্রিয়াজাত করে আমরা can pineapple রপ্তানি করতে পারি, তারপর সে র পাইনঅ্যাপল আমরা এক্সপোর্ট করতে পারি। এক্ষেত্রে আমাদের এই যে জিডিপিতে কন্ট্রিবিউশনটা আরও অনেকখানি বাড়তে পারে। যেমন আনারসের এই আনারসটার ক্ষেত্রে আমি যদি একটু বলি, এখানে কিন্তু খুব বেশি একদম ইন্টেন্সিভ কেয়ার নেওয়ার দরকার হয় না। এখানে একটু স্পেস ভালো থাকলে এটা কিন্তু রোগ বালাইয়ের খুব কমই বলা যায়। এখানে খুব বেশি এই যে আনারসটা দেখা যাচ্ছে এখানে খুব বেশি পরিমাণে এই হরমোন বা এই ধরনের কোনো কিছুই এখানে ব্যবহার করা হয়নি, কিন্তু এটার গ্রোথ ভালো অবস্থায় এখনও পর্যন্ত পর্যবেক্ষিত হচ্ছে। আনারসটা আমাদের এই পার্বত্য এলাকায় আরও বেশি পরিমাণে উৎপাদন করার জন্য তার জন্য আমাদের যে লিমিটেশনগুলো রয়েছে, যেমন কোল্ড স্টোরেজের অসুবিধা রয়েছে, আমরা কৃষকদেরকে ন্যায্য মূল্য পেতে হলে তাদেরকে আমাদের এই এলাকায় আমাদের আরও কোল্ড স্টোরেজের প্রয়োজন আছে। এছাড়া রাস্তাঘাটের উন্নয়ন তো রয়েছেই। তো সরকারিভাবে আমরা যদি এখানে কোল্ড স্টোরেজ এবং তাদের যদি উন্নত প্রযুক্তি আরও দিয়ে দিতে পারি, তাহলে এই ফলের চাষ আমরা আরও সম্প্রসারিত করতে পারবো বলে আমি মনে করি।
আনারস প্রক্রিয়াজাত করে দীর্ঘদিন রেখে খাওয়া যায়। নতুন জাত এমডি-২ ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখতে পারে। আনারস সুস্বাদু ও পুষ্টিকর ফল, শুধু বাংলাদেশে নয়, এর কদর বিশ্বজোড়া। বাংলাদেশের পাহাড়ি আবহাওয়া আনারস চাষের জন্য উপযোগী, সেজন্য দেশের পাহাড়ে আনারসের নতুন জাত এমডি-২ চাষ করে সবাই বেশি লাভবান হতে পারবেন, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষক ভাইরা, অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আমরা আশা করি এমডি-২ জাতের আনারস পাহাড়ি অঞ্চলে ছড়িয়ে পড়বে এবং এখানকার কৃষকরা লাভবান হবে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।